তো গাইস আজকে আমরা শিখাবো নতুন টোকেন কিভাবে কালেক্ট করা যায়। সুতরাং এখানে তো অনেক এনিমি লাভ দেয়, তো আপনার আগে যদি দেখেন গান উঠায় নিছে তাহলে কি করবেন, আমার মতো করবেন, এভাবে লাফ মেরে দিবেন। দেওয়ার পর কি করবেন, ছোট করে ব্যাগটা মেরে চলে যাবেন, ঠিক আছে? বালের বাল, বালের বাল, হেট, খালি গান উঠায় না, খালি গান উঠায় না, একটা ম্যাচও প্লাস দেয় না। তো গাইজ সবসময় তো এনিমি মানে লাভে না, আর এবারটা এবারটা মানে মাইরি এনিমি ভাজ করে ফেলাবো, কোনো কথাই হবে না গাইজ, পুরো মানে কোপ হবে কোপ। সুতরাং এই যে মারে রে ভাই, এ আমার হাত থেকে বাঁচতে পারবে না। সুতরাং আমি তো মনে করেন যে এইসব জায়গা থেকে ট্রেনিং নিয়ে এসেছি, সুতরাং আপনাদের দেখাবো কিভাবে এই জায়গার থেকে মারা যায়, মারা যায়। অবশ্য আগে টোকেনটা কালেক্ট করে নিতে হবে, না বলা যায় না লবি চলে যেতে পারে, বলা যাবে না পাবলিকের সামনে। তো তো কই রে ভাই পাড়ার এনিমি, আর ভাই ইজি ইজি অবশ্য ছিল। আরে এসব বিটুকে আমি হ্যাকার, এ ভূত নাকি রে ভাই? আ ভাই ভূত মেরে ফেলাইছে, বুকে একটা থুতু মুতু মাইরা দিয়া, মানে কি মানে পুরো ফাটাই দিছি বা। গাইজ সব ইউটিউবার আলাদা আলাদা টিপস অ্যান্ড ট্রিক দেয়, আর আমি কি আমার আমার টিপস অ্যান্ড ট্রিক একটু আলাদা হয়। যেমন হচ্ছে পারে লবিতে চলে যাওয়া, যেমন একটু পরে আপনাদের দেখাবো কিভাবে লবিতে চলে যেতে হয়। এই যে টোকন ও ভাবছে আমারে মাইরা দেবে, এই যে ফাইনালি গাইজ লবি ডান। তো গাইস আমরা আবার ল্যান্ডিং করবো পিকেটে, আর ওই চ্যালেঞ্জ বাদ, কারণ ওই ওই চ্যালেঞ্জ আমার দ্বারা হবে না। যাই হোক গাইস আমরা শুরু করবো আজকের আবার নতুন একটা চ্যালেঞ্জ। আর ভাই এ জুম হয় না কেন রে ভাই, জুম হ্যাঁ মা মার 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 মার, কিলটা চুরি করে ফেলে এনিমির, তাতে এনিমির কিলটা আমি হান্দায় নিলাম, আর প্লাসটা আমার এক ইঞ্চি হলেও বেশি দেবে, যদিও বা প্লাস দেয় না, আমি এখনই লবিতে চলে যাবো অবশ্য, তাও তারপরও মুখে একটু আরাম নিতে হবে। এই যে ও ভাই সাহেব গেরিনা আমাকে কি পাওয়ার দেয়, মানে ইদানিং দেখি রাইস্টারের মতো পাওয়ার দেয়, মানে কি বলবো, এসব তো ইজি। গাইস সামনে দেখতে পাচ্ছেন স্নাইপার, সুতরাং আমাকে এখন বিটুকে ভাবতে পারেন, বিটুকে শর্ট বাই সিটুকে বিশটা টুকা দিয়ে দেবে, এখনো দাবড়ি বেড়াবে, তারপর ও মরবে না, সেটা আমিও জানি। আর তারপরে একটা ছোট বিসি মারা দেবো, কোনো কাজ হবে না, সেটা আগের থেকে জানি, কারণ আমার ভিডিও সবসময় লবির দিকে যায়। ইজি মা মার, লবিতে যা, ইজি ইজি। আমার ধর্মই লবি, খালি লবি লবি লবি। তো গাইস আমরা আবার পিকেতে ল্যান্ডিং করবো, আর পিকের ল্যান্ডিংটা এবার ভালোভাবে করতে হবে। আর ভাই গুলো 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 করে এগুলো গুলো তো হাতে পড়ে না, যাই হোক এলোমেলো খেলা হতেই পারে, কারণ আমি প্রো প্লেয়ার, প্রো প্লেয়ার সবসময় এমনই হয়। সুতরাং গান তো আমার পছন্দ হয়নি, তাহলে আমি কি করব, তাহলে কি ব্যাকই মেরে দেবো? না থাকবে, ব্যাক মারা যাবে না, মেলা মাইনাস চলে গেছে। সুতরাং চলো আজকে আমরা এই এই গান চ্যালেঞ্জ নেবো। আজকে কি চ্যালেঞ্জ হবে, প্লাজমা চ্যালেঞ্জ। আর ভিনচেঞ্জের মতো ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো। এই যে মা মা মা, ও ভাই সাহেব কি হেডশট, এরম হেডশট মারি। এবার আমরা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা দিকে রাশ করে দেবো, কংড়া মেরে দেবো, কিন্তু না, তারপরে কি করবো, এবার মার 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 লবিতে যা, ঠিক আছে, এভাবে মারতে থাকবে ডেইলি ডেইলি, ঠিক আছে।
मारो मारो, नहीं ये मजाक हो रहा एक सेकंड यार, मजाक।
গাইস খুব হয়েছে, আর না, আর আমি সহ্য করতে পারছি না। এবার আমার ফুল আসল রূপ দেখাতে হবে গেরিনাকে, যে এই যে আমি পুরো প্লেয়ার দি লবিতে চলে যাই। লাভ দিয়ে দেওয়ার দরকার না, আকাশ থেকে মেরে দিবি। মানে এদের কি বলবো, ওরা যদি আকাশের উপর থেকে মারতে পারে আরও ভালো হয়। সুতরাং মাইনাস খাওয়া আপনাদের সহজ করে দেয়। এ-, এরা ভালো অবশ্য, এভাবে মার খাবেন মাঝে সাঝে, মার খাওয়া ভালো। আর সুতরাং আমার কাছ থেকে শেখুন, ওই যে সামনে ডাউন আছে, ও-, ওরা কিল করে নেবো। গুলি বাইরে বাইরে বাইরে, একবারে লবিতে যাই বাইরে, ঠিক আছে? খালি মাইনাস দে, মাইনাস মাইনাস মাইনাস। গাইস আমরা এক মুহূর্ত দাঁড়াবো না, আবার ম্যাচ, ম্যাচটা স্টার্ট করে দেবো আর আপনাদের দেখাবো। আর ভাই কিরে ভাই, ভূত ভূত লবি, এই যে আমার চেষ্টায় লবি, ভূত পড়লে লবি। আর এখন আপনাদের দেখাবো কিভাবে হিউজ পরিমাণ প্লাস হয়ে গেছে, যার কারণে আমাদের আর প্লাস প্লাস লাগবে না। সুতরাং দেখাই আপনাদের আমি কি পুরো প্লেয়ার, কতগুলো প্লাস উঠেছে। এই যে দেখুন আমার প্লাসের ধারাবাহিকতা, এরকম আটত্রিশ করে যায়, সাতাইশ আঠাশ করে যায়। আপনারা অনেকে আবার বলেন যে ভাই পাঁচ স্টারে উঠলাম কিভাবে, ভাই পাঁচ স্টারে উঠলাম কিভাবে?
হ্যাঁ, তুমি যে পেছন মারা দাও।
এই চুপ কর ভাই।
बेटे मौज कर दी।